বন্ধু, তুমি ওখানে ওই কুয়াটা দেখতে পাচ্ছ? তুমি ওই কুয়াতে পাথর মেরে যা চাইবা তাই পাইবা। কি বলস? আরে হ, চল গিয়ে দেখি। হ্যাঁ চলো। হে কুয়ার মালিক, বাহিরে আসো আর আমাদের ইচ্ছা পূরণ করে দাও। এখানে শুধু ঢেউ, এ তোমার ইচ্ছা পূরণ করবে নাকি? জিন, বাইরে আসো না তাড়াতাড়ি। কি হয়েছে বাচ্চারা, তোমাদের কি চাই? ওর না, ওর না, আমার আমার, আমাকে তুমি রাজা বানিয়ে দাও। ঠিক আছে, এই নাও। কিন্তু তার আগে তোমার কাছে কোনটা বেশি দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি না করো তাহলে আমি মনে করব তুমি মা বাবাকে একটুও ভালোবাসো না। তুমি ওরে কেন ব্যাঙ বানিয়ে দিলে? কারণ আমাদের এই কুয়াতে রাজা একটা ব্যাঙ ছিল। ওরে বাবারে, এখান থেকে তাড়াতাড়ি ভাগতে হবে, না হলে আমাকেও ব্যাঙ বানিয়ে দিবে।